ওয়াক আপ বিলের প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আন্দোলনে নামছে তৃণমূলের সংখ্যালঘু সেল। আগামী 30 তারিখ কলকাতার বুকে এই মর্মে আন্দোলন সংগঠিত হবে। তারই অঙ্গ হিসেবে আজ মালদা শহরের রথবাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস, সহ সভাপতি হাসি খাতুন সহ তৃণমূল সংখ্যালঘু সেলের কর্মী সমর্থকরা।
আমাদের জননেত্রী, সফল মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 10 কোটি বাঙালির হৃদয় স্পন্দন, মানবিকতার মা, আমাদেরকে সামনে এই 30 তারিখে আমাদের ডাক দিয়েছেন ওয়াকফ বিল, ওয়াকফ বিলের প্রতিবাদে আমাদের মাইনরিটি সেল, সংখ্যালঘু সেলের উদ্যোগে কলকাতা রাজপথে আমরা রাজ্য সরকারের, আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে সোচ্চার আন্দোলনের আমরা সোচ্চার হব। কারণ হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ওয়াকফ বিল, এই ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ হচ্ছে মাকফেলিল্লাহ, এটা আল্লাহর সম্পত্তি এবং ধর্মপ্রাণ মানুষ যারা, মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি। এই সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা মুসলিম কমিউনিটির জন্য, মুসলিম মানুষের জন্য, অসহায় মানুষের জন্য দান করে গেছিলেন আল্লাহর রাহে, যেটাকে বলা হয়, মানে যেটা দেবত্ব সম্পত্তি থাকে, সেম আমাদের ওয়াকফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। যে সম্পত্তি দিয়ে আমাদের পূর্বপুরুষরা যারা পুনর্বিবেচনা করে গেছেন যে আমাদের পিছিয়ে পড়া কমিউনিটি, পিছিয়ে পড়া মানুষের জন্য সেই সম্পদের উপার্জন দিয়ে আগামী দিনে তাদের ভবিষ্যৎ গড়ার জন্য সে সাহায্যের একটা সংস্থা, সে ওয়াকফ সম্পত্তিকে আজকে কেন্দ্র সরকার যেভাবে হরপ করার চেষ্টা করছেন, যেভাবে গ্রাস করার চেষ্টা করছেন, এর তীব্র নিন্দা জানিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু সেল, মাইনরিটি সেলকে নির্দেশ দিয়েছেন যে রাজপথে এর প্রতিবাদ সভা করার জন্য। তার প্রস্তুতি সভা আমরা মালদা জেলা থেকে করছি এবং আগামী দিনে মালদা জেলা থেকে আমরা 3000 লোক নিয়ে যাব সেই প্রতিবাদ সভায়।
কলকাতার কোথায় হবে?
রাসবিহারী রাসমণি রোডে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম টিঙ্কুর রহমান বিশ্বাস, আমি জেলা তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের প্রেসিডেন্ট।